পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, পরিবেশ পঞ্চম শ্রেণী অধ্যায় 4 পরিবেশের সম্পদ, 84 পৃষ্ঠা থেকে 97 পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সাজেশন সহ সম্পূর্ণ অধ্যায়, বই বিশ্লেষণ পৃষ্ঠা বাই পৃষ্ঠা, সকল সমাধান, সঠিক উত্তরটি নির্বাচন করুন, সত্য মিথ্যা নির্বাচন করুন, স্তম্ভ মেলা, শূন্যস্থান পূরণ, একটি বা দুটি শব্দ উত্তর, অর্থাৎ 100% কমনের নিশ্চয়তা তোমরা এই ভিডিওর মাধ্যমে এই চ্যাপ্টারে যত রকমের প্রশ্ন আছে তোমরা দেখতে পাবে। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন যেটা হয়ে গেছে, এবার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পশ্চিমবঙ্গের সাধারণ পরিস্থিতি এটা আমি দিয়ে দিয়েছি আজকে। হ্যাঁ, আলোচনা হচ্ছে পরিবেশ ও সম্পদ। তা পরিবেশ ও সম্পদের যে পাঠ্য বইয়ে যে টপিকস নিয়ে আলোচনা করা হয়েছে, এখানে নানা জায়গার প্রকৃতি, নানা সম্পদ, প্রকৃতি ও মানুষ মিলে তৈরি করে সম্পদ, লেখা নেই কাগজে আছে শুধু মগজে, তারপরে জ্ঞান আর উৎসব স্মরণীয় যারা, দিবস পালন আমাদের উৎসব, কেউ যেন হারিয়ে না যায়, তারপর কোথাও উঁচু কোথাও নিচু, কেমন করে সমান ভাগ। ঠিক আছে, যাই হোক আমরা সরাসরি চলে যাচ্ছি নানা জায়গার প্রকৃতি নানা সম্পদ, নানা জায়গার প্রকৃতি নানা সম্পদের মধ্যে যে সমস্ত প্রশ্ন ইম্পর্ট্যান্ট। পাহাড়ি অঞ্চলে লাল মাটিতে ভালো চাষ হয় না কেন? পাহাড়ি অঞ্চলে জমির ঢাল খুব বেশি, তাই জল দাঁড়াতে পারে না। এছাড়া লাল মাটি বেশি জল ধরে রাখতে পারে না, তাই এখানে ভালো চাষ হয় না। কোন এলাকার জমিতে খুব ভালো ধান চাষ হয়? যেসব এলাকার জমি খুব ভালোভাবে জল দাঁড়ায় সেখানে ধান চাষ খুব ভালো হয়। 3 নম্বর, লাল মাটি অঞ্চলে পাথর কী কাজে লাগে? পাকা বাড়ি তৈরির কাজে লাগে। কোন এলাকার জমিতে খুব ভালো চা চাষ হয়? যে এলাকার জমিতে ভালো জল দাঁড়ায় না, বিশেষ করে পাহাড়ের ঢালু জমিতে চা চাষ ভালো হয়। তাপবিদ্যুৎ তৈরিতে কি কাজে লাগে? কয়লা লাগে। ইট পোড়ানোর জন্য কিসের প্রয়োজন? কয়লার প্রয়োজন। এরপর আমরা 7 নম্বর, বিভিন্ন প্রকার প্রাকৃতিক সম্পদের উদাহরণ দাও। কৃষিজ সম্পদ ধান, চা ইত্যাদি। তারপর বনজ সম্পদ মধুমোম, কাঠ প্রভৃতি। খনিজ সম্পদ কয়লা, খনিজ তেল, আকরিক লোহা প্রভৃতি। মানুষের প্রধান দুটি নিজস্ব সম্পদ কি কি? স্বাস্থ্য ও বুদ্ধি। স্বাস্থ্যকে সম্পদ বলা হয় কেন? স্বাস্থ্য ভালো থাকলে আমরা ভালোভাবে পরিশ্রম করতে পারি। এছাড়া বুদ্ধি মানুষের আরও একটি সম্পদ। এই স্বাস্থ্য বুদ্ধিকে কাজে লাগিয়ে মানুষ আরও অনেক নতুন সম্পদ তৈরি করতে পারে, তাই স্বাস্থ্যকে সম্পদ বলা হয়। ইট দিয়ে কি তৈরি হয়? হ্যাঁ, মাটি এবং কয়লা দিয়ে। আগেকার দিনে মানুষ সব কিছু কাঁচা খেত কেন? হ্যাঁ, আগেকার দিনে মানুষ সব কিছু কাঁচা খেত কারণ তারা আগুন জ্বালাতে পারতো না এবং আগুনের ব্যবহার জানতো না। উনুন কত রকমের হয়? আগেকার দিনে মানুষ মাটিতে গর্ত করে উনুন তৈরি করতো, এরপর তৈরি করেছিল আঁচের উনুন। বর্তমানে গ্যাসের ইলেকট্রিকের উনুনও আছে। মানুষ মাটির পাত্র কিভাবে শক্ত করতো? আগুন পুড়িয়ে শক্ত করতো। 7 নম্বর প্রশ্ন, প্রকৃতি ও মানুষ মিলে কিভাবে সম্পদ তৈরি করে? মাটি, জল, কয়লা, আগুন, কাঠ প্রভৃতি প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে মানুষ আরও সম্পদ তৈরি করছে। যেমন মাটি দিয়ে কাঁচা ইট তৈরি করে কয়লার আগুন পোড়ালে তা শক্ত হয়, এই ইট দিয়ে তৈরি হয় পাকা বাড়ি। মানুষ মাটি দিয়ে বাসনপত্র তৈরি করে তা আগুনে পুড়িয়ে ব্যবহার করতে শেখে। প্রকৃতির কাঠকে ব্যবহার করেও মানুষ তৈরি করেছে বিভিন্ন আসবাবপত্র। লেখা নেই কাগজে, এ আর একটা টপিকস হচ্ছে। হ্যাঁ, ঔষধি আছে শুধু মগজে। ঔষধি গাছ কি? যে সমস্ত গাছের বিভিন্ন অংশ ব্যবহার করে রোগ সারানো হয় তাদের ঔষধি গাছ বলে, যেমন কালো মেঘ, বাসক, ঘৃতকুমারী, তুলসী। আগেকার দিনে হাত পা কেটে গেলে কী ঔষধ লাগানো হতো? বিভিন্ন ঔষধি গাছের পাতা ছেঁচে তার রস লাগানো হতো। কয়েকটি পারিবারিক সম্পদ উদাহরণ দাও। বাড়ি বানানো, নকশা কাটা, কাঁথা বানানো, ঝুড়ি তৈরি, মাটি প্রতিমা তৈরি করা এ প্রভৃতি। জ্ঞান আর উৎসব। মানুষ কতগুলো জ্ঞান আর উল্লেখ করো যা উৎসব করতে কাজে লাগে। নাচ, গান, আবৃত্তি, অভিনয় প্রভৃতি। সবাই মিলে উৎসব করা প্রয়োজন কেন? উৎসব আমাদের সমাজের একটি অন্যতম অঙ্গ যা সকলের অংশগ্রহণের মাধ্যমে সফলতা পায়। কিন্তু আমরা সবাই সব কিছু পারদর্শী না। কেউ ভালো নাচতে পারে, কেউ ভালো গান গাইতে পারে, আবার কেউ বা ভালো হারমোনিয়াম, গিটার, তবলা প্রভৃতি বাজাতে পারে। তাই আমরা সকলে মিলে যদি উৎসব করি তাহলে একদিকে যেমন সকলের প্রতিভা বিকশিত হওয়ার সুযোগ পায়, তেমনি অন্যদিকে যারা কিছু শিখেনি তাদের মধ্যেও নতুনভাবে শেখার আগ্রহ গড়ে ওঠে। স্মরণীয় যারা, দেশের মানুষ হাতে কলমে শিখার কথা কে বলেছিলেন? স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ দেশের মানুষকে কি বলতেন? দেশের মানুষকে হাতে কলমে শিক্ষা নেওয়ার কথা বলতেন। এছাড়া বইতে মুখ ডুবিয়ে বসে না থেকে ফুটবল খেলতে বলেছিলেন, যাতে শরীর ও মন ভালো থাকে। স্বামী বিবেকানন্দ কার শিষ্য ছিলেন? শ্রীরামকৃষ্ণ দেবের শিষ্য ছিলেন। ভগিনী নিবেদিতা কার শিষ্য ছিলেন? স্বামী বিবেকানন্দ শিষ্য ছিলেন। ভগিনী নিবেদিতা কি মহান কাজ করেছিলেন? ভগিনী নিবেদিতা ভারতে এসে স্বামী বিবেকানন্দ শিষ্যত্ব গ্রহণ করেন। তিনি নিজে জীবনে পড়া না করে প্লেগ রোগীর জন্য সেবা করেছিলেন। বেগম রোকেয়া দেশের জন্য কি করেছিলেন? বেগম রোকেয়া মেয়েদের মধ্যে শিক্ষার প্রসার ঘটানোর জন্য চেষ্টা করেছিলেন। এছাড়া তিনি ধর্মের নামে নারীর প্রতি অবিচারের প্রতিবাদ করেন। কয়েকজন স্বাধীনতা সংগ্রামীর নাম লেখো। মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, সূর্য সেন, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, বিনয় বাদল দীনেশ প্রমুখ। অস্ত্র হাতে স্বাধীনতা সংগ্রাম লড়ছেন এমন দুজন মহিলা বিপ্লবীর নাম প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত। ইংরেজদের বিরুদ্ধে 9 নম্বরের প্রশ্ন। ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। কাদের জন্মদিনে আমরা জাতীয় পতাকা তুলে শ্রদ্ধা জানাই? নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী প্রমুখ। খুব অল্প বয়সে দেশের জন্য লড়তে গিয়েছেন এমন দুজনের নাম লেখো। ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি। সুশীল সেন কে ছিলেন? সুশীল সেন ছিলেন একজন দেশপ্রেমিক ছাত্র। ইংরেজ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য তাকে বেত মারা হয়। গান্ধীবুড়ি নামে পরিচিত কে ছিলেন? মাতঙ্গিনী হাজরা। মাস্টারদা নামে পরিচিত ছিলেন সূর্য সেন। তোমার এই প্রশ্নগুলি আবার কিন্তু এমসিকিউ প্রশ্ন আসতে পারে, কাজে খুব ভালো করে মুখস্থ রাখবে। মনীষী কাদের বলা হয়? যেসব মহান ব্যক্তিরা দেশের মানুষদের ভালোর জন্য ভেবেছেন, ভালোর জন্য কাজ করেছেন, দুঃখ দারিদ্র মোচনের চেষ্টা করেছেন, তাদের মনীষী বলা হয়। মনীষীদের আমরা কীভাবে শ্রদ্ধা জানাই? মনীষীদের জন্মদিন ও মৃত্যুদিন আমরা তাদের স্মরণ করি, তাদের কাজ ও ভাবনা অনুসরণ করে আমরা তাদের শ্রদ্ধা জানাই। কয়েকজন মনীষীর নাম লেখো। রবীন্দ্রনাথ ঠাকুর, রামমোহন রায়, বিদ্যাসাগর প্রমুখ হচ্ছে মনীষীদের নাম। কয়েকজন বিজ্ঞানীর নাম লেখো। জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, মেঘনাদ সাহা প্রমুখ। হ্যাঁ, কয়েকজন বিখ্যাত লেখকের নাম রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সত্যজিৎ রায় প্রমুখ। সতীদাহ প্রথা নিবারণের জন্য লড়াই করেছিলেন কে? রামমোহন রায়। ভারতের প্রথম মহিলা শহীদকে? প্রীতিলতা ওয়াদ্দেদার। ভারতের প্রথম আধুনিক মানুষ কে ছিলেন? রামমোহন রায়। রামমোহন রায়কে ভারত প্রতীক উপাধি কে দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, স্মরণীয় কেন রামমোহন হচ্ছে কি কারণে স্মরণ? 19 শতকের সমাজ সংস্কার আন্দোলনের একজন উল্লেখযোগ্য ব্যক্তি ছিলেন রামমোহন রায়। দেশের মানুষকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করে তুলতে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। তিনি নারী শিক্ষারও ব্যবস্থা করেন। এছাড়া রামমোহন রায়ের আন্দোলনের প্রভাবে 1829 খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক হ্যাঁ, সতীদাহ প্রথাকে নিষিদ্ধ ঘোষণা করে। বিদ্যাসাগর মেয়েদের শিক্ষার জন্য বিদ্যাসাগর 35টি বিদ্যালয় স্থাপন করে। তিনি শিশুদের জন্য বর্ণ পরিচয়, বোধোদয়, কথামালা প্রভৃতি বই লেখেন। এছাড়া বিদ্যাসাগর আন্দোলনের ফলে সরকার 1856 খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন পাশ করে বহু বিবাহ রোধ করে। বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ মানুষকে হাতে কলমে শিক্ষার প্রতি বলতেন। তিনি সর্বদা বইতে মুখ ডুবিয়ে বসে না থেকে শরীর ও মন ভালো রাখার জন্য ফুটবল খেলার কথা বলেছিলেন। তিনি 1893 খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলনের বক্তৃতা দিয়ে খ্যাতি অর্জন করেন। জনসেবার জন্য রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। তিনি বর্তমান ভারত, রাজযোগ প্রভৃতি গ্রন্থ রচনা করেন। ভগিনী নিবেদিতা বিদেশিনী হয়েও স্বামী বিবেকানন্দের বক্তৃতায় প্রভাবিত হয়ে ভারতে চলে আসেন। এখানে এসে তিনি স্বামী বিবেকানন্দ শিষ্যত্ব গ্রহণ করেন। নিবেদিতা নিজেই ভারত মায়ের সেবায় নিয়োজিত করেছিলেন। তিনি নিজের জীবনের পরোয়া না করে প্লেগ রোগীদের সেবা করেছিলেন। পরবর্তীকালে ভারতের স্বাধীনতা আন্দোলনে নিজেকে যুক্ত করেন। গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় বসবাসকারী ভারতীয় দের অধিকার রক্ষার জন্য সেখানকার সরকারের বিরুদ্ধে সত্যাগ্রহ আন্দোলন করেন। এছাড়া ভারতবর্ষ সাধারণ মানুষকে একজোট করে তিনি ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছেন। তিনি আইন অমান্য আন্দোলন, অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন প্রভৃতি নেতৃত্ব দিয়েছিলেন। হ্যাঁ, করেঙ্গে ইয়ে মারেঙ্গে মন্ত্রে ভারতবাসীকে তিনি দীক্ষিত করেছিলেন। নেতাজি অত্যন্ত মেধাবী ছাত্র হয়ে ব্রিটিশদের সেবা করবেন না বলে হ্যাঁ সরকারি চাকরি প্রত্যাখ্যান করে দেশ সেবার কাজে যোগ দেন। ফরওয়ার্ড ব্লক নামে একটি দল প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়া তিনি আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। তিনি দিল্লি চলো ডাক দেন এবং ভারতবাসীদের বলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সূর্য সেন ভারতবর্ষের ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন নেতা ছিলেন সূর্য সেন। তিনি মাস্টারদা নামে পরিচিত ছিলেন। তার নেতৃত্ব 1930 খ্রিস্টাব্দে বিপ্লবীরা চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেছিলেন। এর কিছুদিন পরে ব্রিটিশ বাহিনীর সঙ্গে তাদের লড়াইয়ে হয় জালালাবাদ পাহাড়ে। সেখান থেকে তিনি পালিয়ে যেতে সক্ষম হলেও পরে তিনি ধরা পড়েন এবং তার ফাঁসির আদেশ হয়। প্রীতিলতা ওয়াদ্দেদার মাস্টারদা সূর্য সেনের দলে যোগ দেন। তার নেতৃত্বে 1932 খ্রিস্টাব্দে বিপ্লবীরা পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে। তার নেতৃত্বে একটি দল ক্লাবে প্রবেশ করে ব্রিটিশদের উপর আক্রমণ করে। ইংরেজদের হাতে ধরা না দেওয়ার জন্য প্রীতিলতা আত্মহত্যা করেছিলেন। মাতঙ্গিনী হাজরা মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত হয়ে মাতঙ্গিনী হাজরা আইন অমান্য আন্দোলন যোগদান করেছিলেন। এছাড়া 1942 খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনে তিনি অংশ নেন। মেদিনীপুরের তমলুকে তারা আন্দোলন, তিনি তমলুক থানা আক্রমণ করতে গিয়ে এগিয়ে যান। থানার কাছাকাছি পৌঁছলে পুলিশ গুলি চালায়। মাতঙ্গিনী হাজরা মাটিতে লুটিয়ে পড়ে মারা যান। গান্ধীজি আদর্শের অনুসরণ করায় তিনি গান্ধীপুরী নামে পরিচিত ছিলেন। এরপরে দিবস পালন, আমাদের উৎসব, বিভিন্ন ধরনের দিবস আছে, ভালো করে মুখস্থ রাখবে। মনীষীদের জন্মদিন ছাড়া আমরা আর কোন কোন দিন দিবস পালন করি? শিক্ষক দিবস, শিশু দিবস, সাধারণতন্ত্র দিবস প্রভৃতি। কার জন্মদিনে আমরা শিক্ষক দিবস পালন করি এবং কেন? সর্বোপরি রাধাকৃষ্ণানের জন্মদিনে। কার জন্মদিনে শিশু দিবস পালিত হয়? জওহরলাল নেহরুর জন্মদিনে। ভারতের সংবিধান বানিয়েছিলেন কে?
বাবা সাহেব আম্বেদকর। হ্যাঁ, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং প্রথম শিক্ষামন্ত্রী আবুল কালাম আজাদ। কোন দিনটি আমরা সাধারণতন্ত্র দিবস হিসেবে পালন করি? 26শে জানুয়ারি। সাধারণতন্ত্র কথার অর্থ কী? সাধারণতন্ত্র কথার অর্থ সাধারণ মানুষ এই দেশ চালাবে। তারপর আমরা কোন সাধারণতন্ত্র দিবস পালন করি, কেন? সাধারণতন্ত্র কথার অর্থ সাধারণ মানুষ দেশ চালাবে, অর্থাৎ জনসাধারণের ভোটে জিতে ভারতের যে কোনো সাধারণ মানুষ সরকারের প্রধান হতে পারবে এবং দেশ চালাতে পারবে। আমরা আমাদের দেশ কেমনভাবে চলবে তার নিয়ম চালু হয়েছিল 1950 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি। তাই প্রতি বছর এই দিনটা আমরা সাধারণতন্ত্র দিবস পালন করি। কোন দিন পালিত হয় থাকে? যেমন শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর, পরিবেশ দিবস 5ই জুন, শিশু দিবস 14ই নভেম্বর। কেউ যেন হারিয়ে না যায়। বিরসা মুন্ডা তার সঙ্গীরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন কেন? বিরসা মুন্ডা ছিলেন একজন দেশপ্রেমিক এবং মুন্ডা সম্প্রদায়ের নেতা। ইংরেজ অন্যায়ভাবে চাষের জমি ও বনভূমি বসবাসের অধিকার কেড়ে নিয়েছিল, তাই বনভূমি বসবাসের অধিকার রক্ষার জন্য বিরসা মুন্ডা তার সঙ্গীরা তাদের ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছেন। বাঁশের কেল্লা কে বানিয়েছিলেন? তিতুমির। তিতুমির প্রকৃত নাম কি? মীর নিসার আলী। তিতুমিরের বাঁশের কেল্লা কীভাবে ভেঙে যায়? ইংরেজদের কামানোর ঘায়ে ভেঙে যায়। তিতুমির কোন জেলার বাসিন্দা ছিলেন? উত্তর 24 পরগনার বাসিন্দা। তিতুমির এবং তার সঙ্গীরা কাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন? কারণ ইংরেজদের বিরুদ্ধে এবং তাদের সঙ্গী কিছু দেশীয় জমিদারের অন্যায় জুলুমের বিরুদ্ধে লড়াই করেছিলেন তিতুমির তার সঙ্গীরা। হ্যাঁ, সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো, সিধু কানহু। হ্যাঁ, আঞ্চলিক ঐতিহ্য কাকে বলে? একটি নির্দিষ্ট অঞ্চল যে নির্দিষ্ট বিষয়ের জন্য বিখ্যাত তাকে ওই অঞ্চলের আঞ্চলিক ঐতিহ্য বলে। টেরাকোটার কাজ কোথায় হয়? বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে। কোথায় ঝিনুক দিয়ে মূর্তি তৈরি করা হয়? দীঘায়। কয়েকটি আঞ্চলিক ঐতিহ্যের নাম লেখো। বিষ্ণুপুরের টেরাকোটা শিল্প, পুরুলিয়ার ছৌ নাচ, কৃষ্ণনগরের মাটির পুতুল, জয়নগরের মোয়া, বর্ধমানের মিহিদানা এবং সবং এর মাদুর প্রভৃতি। বিরসা মুন্ডা, সিধু কানুর মতো মানুষদের আমরা শ্রদ্ধা করি কেন? বিরসা মুন্ডা ছিলেন একজন দেশপ্রেমিক মুন্ডা সম্প্রদায়ের নেতা। ইংরেজরা অন্যায়ভাবে চাষের জমি ও বনভূমিতে বসবাসের অধিকার কেড়ে নিয়েছিল, তাই বনভূমি বসবাসের অধিকার রক্ষার জন্য বিরসা মুন্ডা ও তার সঙ্গীরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। সিন্ধু কানু ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা। এরা সম্পর্কে দুই ভাই। তারা অত্যাচারী জমিদার, মহাজন ও ব্রিটিশ কর্মচারীদের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছেন। হ্যাঁ, এই সকল কারণে এই মানুষদের আমরা শ্রদ্ধা করি। কেমনে করে সমান ভাগ? পাহাড় থেকে জল গড়িয়ে কোথায় যায়? সমতলে যায়। বন থাকার ফলে আমাদের কী কী সুবিধা? বন থাকলে আমাদের অনেক সুবিধা। বনে প্রচুর গাছ থাকে, ওই সব গাছ থেকে পাতা এবং আমরা অক্সিজেন পাই, যা আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য উপাদান। বন থেকে আমরা কাঠ পাই, যা বিভিন্ন আসবাবপত্র তৈরি কাজে লাগে। বন থেকে যেন ভালোভাবে বৃষ্টিপাত হয়, যা কৃষিকাজে সাহায্য করে। বন থাকার ফলে পরিবেশ দূষিত হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। সম্পদ সকলের মধ্যে ভাগ করা উচিত, কারণ আমাদের দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভূমিরূপ হওয়ার কারণে সব জায়গায় একই সম্পদ পাওয়া যায় না। যেমন বন থেকে আমরা পাই কাঠ, মধু, মোম প্রভৃতি। সমতলে ধান ও গমের চাষ ভালো হয়। আবার কোনো কোনো অঞ্চলে পাওয়া যায় কয়লা, লোহা প্রভৃতি খনিজ সম্পদ। তাই সম্পদকে সকলের মধ্যে সমন্বয়ে ভাগ করে দিতে হবে, যাতে এক অঞ্চলে মানুষ অন্য অঞ্চলে উন্নতিতে এগিয়ে আসতে পারে এবং কেউ সম্পদের অধিকার থেকে বঞ্চিত না হয়। এই হচ্ছে তোমার মোটামুটি সকল টপিকস ধরে ধরে আলোচনা। এরপরে সম্ভাব্য কিছু এমসিকিউ প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। পশ্চিমবঙ্গের রানীগঞ্জে আসানসোলে বিশাল এক এলাকায় যা আছে কয়লা খনি, লোহা ও ইস্পাত দিয়ে তৈরি হয় স্টিলের পাত্র, ঔষধি গাছ তৈরি হয় যে জিনিস দিয়ে রোগ সারানো ঔষধ দিয়ে। সতীদাহ প্রথার বিরুদ্ধে লড়াই করেছিলেন রামমোহন রায়। কার ছাত্রদের বলা হতো বাংলার তরুণ সিংহ শিশু? ডি রোজিরিও। বিধবা বিবাহ প্রচলন করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বন্দে মাতরম এই জাতীয় জয় গাথাটি রচনা করেছিলেন। বঙ্কিমচন্দ্র বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। জগদীশচন্দ্র বসু গীতাঞ্জলি কাব্যগ্রন্থ ইংরেজি অনুবাদ করেন, নোবেল পুরস্কার পেয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠান হলেন, বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠান হচ্ছে গিয়ে তোমার কি আচার্য প্রফুল্লচন্দ্র রায়। হ্যাঁ, এরপরে হচ্ছে তোমার স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে স্থাপন করেন। 1893 সালে ভগিনী নিবেদিতা জন্মগ্রহণ করেছিলেন ভারতে। ভারতের জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী, গান্ধীবুড়ি বলা হয় মাতঙ্গিনী হাজরাকে। বাঘা যতীনের প্রকৃত নাম যতীন্দ্র মোহন ভট্টাচার্য। বেগম রোকেয়ার মূল প্রচেষ্টা কী ছিল? মুসলিম মেয়েদের শিক্ষা বিস্তার। বাংলার প্রথম শহীদ হন ক্ষুদিরাম বসু। মেঘনাদ সাহাকে বলেছিলেন বিজ্ঞানী। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট ISI স্থাপন করেন প্রশান্ত চন্দ্র মহল নিবাস। তারপরে সূর্য সেন মাস্টারদার ফাঁসি হয়েছিল 1933 সালে। আচার্য সত্যেন্দ্র বসু পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন 1959 সালে। আজাদ হিন্দ ফৌজ গঠন করে নেতাজি সুভাষচন্দ্র বসু। বিদ্রোহী কবি হিসেবে কে প্রতিবাদ হন? কাজী নজরুল ইসলাম। ভগৎ সিংয়ের ফাঁসি হয় 1931 সালে। মাতৃভূমি স্বাধীনতা রক্ষায় পটাশিয়াম সায়ানাইড খেয়ে জীবন যাপন করে প্রীতিলতা ওয়াদ্দেদার। স্বাধীনতা সংগ্রামী কল্পনা দত্ত দেহত্যাগ করেন 1995 সালে। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। কিশোর কবি হলেন সুকান্ত ভট্টাচার্য। অর্থনীতি বিষয়ে নোবেল পুরস্কার ভূষিত হয়েছিলেন অমর্ত্য সেন। সঠিক বাক্যের পাশে ঠিক চিহ্ন দাও আর ভুল বাক্যে ক্রস চিহ্ন দাও। বন উদ্ভিদ হলো আম, জাম, লিচু ইত্যাদি। বন্য পশুর হলো ঠিক এবং ভুল। বন্য পশুর হলো বাঘ, শিয়াল, হরিণ ইত্যাদি। তোমরা এটা ভালো করে দেখো। বনের গাছ থেকে আমরা পাই, একটু ভালো করে দেখো। লঙ্কা গাছ হলো লম্বা উদ্ভিদ, এটা ভুল। তারপর শুদ্ধ অশুদ্ধ ভালো করে মিলিয়ে দেখো, শুদ্ধ অশুদ্ধগুলো ভালো করে কিন্তু পড়বে। হ্যাঁ, এই যে অনেক ফুলমণির পিসি খুব ভালো নাচ করতে পারে। এরপরে মাস্টারদা বলা হয় সুশীল সেনকে অশুদ্ধ। এরকম করে তোমাদের আসলে আসল টপিকসগুলি ভালো করে জানা থাকলে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে বাঘা যতীন বলা হয়, এটা শুদ্ধ। রাধাকৃষ্ণান স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন, এটা তোমার গেল অশুদ্ধ। এরপরে একটি দুটি বাক্য প্রকৃতির কয়েকটি সম্পদের নাম লেখো, যেমন কি কয়লা, পাথর, স্বাভাবিক উদ্ভিদ, লোহা, খনিজ তেল, বালি ইত্যাদি। কোন ধরনের জমিতে চা চাষ ভালো হয়? ঢালু জমিতে। কোন ধরনের বিদ্যুৎ তৈরিতে কাজে লাগে? তাপবিদ্যুৎ। খনিজ সম্পদ কাকে বলে? খনি থেকে যে সম্পদ পাওয়া যায় তা হলো খনিজ সম্পদ। রাজা রামমোহন রায় কবে জন্মগ্রহণ করেন? 1734। কে মানুষকে পড়াশোনার সঙ্গে খেলাধুলাও করতে বলেছিলেন? স্বামী বিবেকানন্দ। এই প্রশ্নগুলি কিন্তু আমি সব আগে পড়িয়েছি, তবে এর মধ্যে থেকে তোমরা ভালো করে দেখো। তো মুখোশ পরে নাচ গানকে কী নাচ বলে? ছৌ নাচ। এরকম করে আমি কিন্তু সব। ঘুণি কী কাজে লাগে? 14-16 নম্বরের প্রশ্ন। ঘুণি মাছ ধরার কাজে লাগে। তোমার কাছাকাছি অঞ্চলে কোন উৎসব হয়? আমার কাছাকাছি অঞ্চলে গণেশ পুজো উৎসব হয়। মাতঙ্গিনী গান্ধীবুড়ি বলা হতো কেন? হ্যাঁ, গান্ধীজি মতো ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রাম করেছিলেন বলে মাতঙ্গিনী গান্ধীবুড়ি। একজন মহিলা বিপ্লবীর নাম লেখো। কল্পনা দত্ত হলেন একজন মহিলা বিপ্লবী। সুভাষচন্দ্র বসুকে আমরা কী নামে রাখি? নেতাজি নামে রাখি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লেখা কোন বইটি আমরা সবাই পড়েছি? বর্ণ পরিচয়। হ্যাঁ, বেত মেরে তুই মা ভোলাবি, এখানে মাকে, এখানে মা হলো দেশ।
তো এই প্রশ্নগুলি কিন্তু ভালো। কোন বিপ্লবী ছাত্রছাত্রীদের দেশের কথা বলতেন? সূর্য সেন ছাত্রছাত্রীদের দেশের কথা বলতেন। হ্যাঁ, এরপর ভগিনী নিবেদিতার 13 নম্বরের প্রশ্ন। হ্যাঁ, প্রকৃত নাম কি? ভগিনী নিবেদিতার প্রকৃত নাম মার্গারেট এলিজাবেথ নোবলে। বাংলার এক মহান শিক্ষক বিজ্ঞানীর নাম কি? বাংলার এক মহান শিক্ষক বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায়। মহাত্মা গান্ধীর পুরো নাম কি? মহাত্মা গান্ধীর পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। তারপরে এরকম করে এই প্রশ্নগুলি সুন্দর করে পড়বে। ভারতের তিনটি কয়লা খনি, ঝাড়খণ্ডের ঝরিয়া, ছত্তিশগড়ের কোবরা এবং পশ্চিমবঙ্গের রানীগঞ্জ কয়লা থেকে কীভাবে তাপবিদ্যুৎ উৎপাদিত হয়? পশ্চিমবঙ্গের তিনটি তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো। দুর্গাপুর, ব্যান্ডেল, কোলাঘাট। প্রকৃতি কী সম্পদ পাওয়া যায়? প্রকৃতিকে আমরা আলো, বাতাস, জল, তাপ, খনিজ প্রভৃতি পাই। এ দেখো এখানে অনেক প্রশ্ন আছে। বিরসা মুন্ডা, তিতুমির আসল নাম কি? গাছ কীভাবে আমাদের অক্সিজেন যোগান দেয়? ভালো করে দেখে নাও। রামমোহন রায়, বিদ্যাসাগর আমরা আজও স্মরণ করি কেন? রামমোহন রায়, বিদ্যাসাগর ছিলেন সমাজ সংস্কারক, নবজাগরণের প্রতীক। তারা জাতির মানুষের শিক্ষা বিস্তারের জন্য আজীবন সচেতন ছিলেন এবং সমাজের নানা কুসংস্কার, কুপ্রথার বিরুদ্ধে লড়াই করেছেন। এই জন্য আজও আমরা তাদের স্মরণ করি। ইংরেজদের বিরুদ্ধে সাধারণ মানুষের লড়াই দুটি ঘটনা উল্লেখ করে, এখানে সেই ঘটনা আছে। এরপরে তোমরা প্রশ্নের উত্তরগুলি দেখে দাও ভালো করে। পশ্চিমের কয়েকটি অঞ্চলের উৎসব সম্বন্ধে, যেমন সূর্য সেন কে ছিলেন। যাই হোক, এরপরে তোমার ভেরি ভেরি শর্ট প্রশ্ন, আবার প্রশ্ন, বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু আমি এখানে তোমাদের টিকা লিখে D zero D zero সম্পর্কে লিখবি। ইতিমধ্যে আমি ডি জিরোর বর্ণনা দিয়েছি। রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, ভগিনী নিবেদিতার সঙ্গে দু চার কথা এখান থেকে ভালো করে দেখবে। বেগম রোকেয়া কৃতিত্ব সম্পর্কে উল্লেখ করো। ভারতের স্বাধীনতা গান্ধীজির দুটি অবদান লেখো। দুটি অবদান হচ্ছে 1920 সালে অহিংস আন্দোলনে শুরু করেছিলেন, তারপরে 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনে নেতৃত্ব দেন। এরপর বিনয় বসু, বিনয় বাদল, প্রীতিলতা ওয়াদ্দেদার। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে মাটি চা বাগান কোথায় হয়, চা পশ্চিমবঙ্গের কয়লার গুরুত্ব, সম্পদ কীভাবে তৈরি হয়েছে, প্রাকৃতিক সম্পদ মানুষকে কীভাবে কাজে লাগিয়েছে প্রাকৃতিক ব্যবহার করে। তারপর কয়েকটি জিনিসের নাম করো যারা রান্নার ক্ষেত্রে ব্যবহৃত হয়। আগেকার উনুন আর এখনকার উনুনের পার্থক্য, আদিমকাল থেকে পর্যন্ত কীভাবে মানুষ উন্নত হয়েছে, সমস্ত প্রশ্নের কিন্তু ঔষধি যেসব গাছ পাতের রস ব্যবহার করে রোগ সারানো হয় সেসব গাছকে ঔষধি গাছ ব্যবহার করে রোগ সারানো হয়। যাই হোক, চিকিৎসা অনেক ক্ষেত্রে পারিবারিক, একটি পারিবারিক সম্পদ উদাহরণ এটা বলেছি। শীতকালে সন্ধ্যা ঝাড়খণ্ড। সাঁওতাল বিদ্রোহের নেতাকে ছিলেন সিন্ধু আর কানু। উলগুলানকে সাঁওতাল বিদ্রোহ 40 বছর পর মুন্ডুরা ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ করে, এই বিদ্রোহের নাম ছিল উলগুলান। এই বিদ্রোহের নেতা ছিলেন বিরসা মুন্ডা। বিরসা মুন্ডা বিদ্রোহ করেছিলেন কেন? তিতুমির কে ছিলেন? তিতুমির কাদের বিরুদ্ধে এবং কেন লড়াই করেছেন? ভারতের স্বাধীনতা সংগ্রামের কয়েকজন বিপ্লবীর নাম করো। পরিবেশের শিক্ষা কি, মানুষের ভালো করে কাজের কথা কিভাবে বুঝবে তোমরা এখান থেকে দেখে দেখে অথবা অনেক সময় স্ক্রিনশট মেরে বাকি প্রশ্নগুলি যেটা তোমাদের দরকার পড়ে সেটা সুন্দর করে পড়বে। কিন্তু টপিকস ধরে ধরে যে আলোচনা করেছি ওগুলি কিন্তু খুব ভালো করে পড়বে। মালভূমি অঞ্চলে মাটি কেমন, এরকম করে কিন্তু অনেক প্রশ্ন আমি তোমাদের দেখিয়েছি। অর্থাৎ এই অধ্যায় যত রকমের প্রশ্ন পরীক্ষা আসতে পারে সকল রকমের প্রশ্নর আলোচনা আমি কিন্তু তোমাদের এক এক করে দেখিয়েছি। যেমন ডি রোজরিওর পুরো নাম কি, হ্যাঁ তোমার এই প্রশ্নটা যদি তোমরা ভালো করে দেখো, Henry Louis Vivian Derozio, এই যে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও।
আশা করি তোমরা এখান থেকে এমন কোনো প্রশ্ন নাই যে কমন বাদ, মানে সিধু কানু ছিলেন, এগুলো সব পড়েছি কিন্তু। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় স্মরণীয় কেন, রাজা রামমোহন রায় সম্পর্কে লেখো। যাই হোক, এই হচ্ছে তোমাদের ফার্স্ট টু লাস্ট যে চতুর্থ অধ্যায়ের সামগ্রিক আলোচনা এবং সমস্ত প্রশ্ন অনুসার। পরিশেষে বলবো, তোমরা যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে বলো না। ধন্যবাদ সবাইকে।